আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আঠারো ইঞ্চি ব্লেডের একটি জয়েন্টার থিকনেসার প্লাস শান মেশিন। এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে একটি একটি করে সবগুলো কাজই করে দেখানো হবে। আপনারা অবশ্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই মেশিনটিতে আঠারো ইঞ্চির ব্লেড রয়েছে। মেশিনটি লম্বায় আছে ছয় ফিট এবং মেশিনটিতে পাঁচ ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ করতে পারবেন এবং জয়েন্টগুলো একশো পার্সেন্ট মিলবে। মেশিনটি দিয়ে আপনারা থিকনেচারের কাজও করতে পারবেন এবং এই মেশিনের যে ব্লেডগুলো আছে, জয়েন্টার মেশিন বা থিকনেচার মেশিনের যে ব্লেডগুলো আছে সেগুলো আপনারা শান মেশিনের মাধ্যমে খুবই সহজে ধারালো করে নিতে পারবেন। জয়েন্টার মেশিনটি যাদের ফার্নিচারের কারখানা বা দরজার কারখানা আছে তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি মেশিন। তারা খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাজই একটি মেশিন দিয়ে করে ফেলতে পারবে। অতএব আপনারা যারা আপনাদের কারখানার জন্য আধুনিক সকল মেশিন ক্রয় করার কথা চিন্তা ভাবনা করে থাকছেন তারা আজও স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে থিকনেসারের এটা আর এই সাইডের মাঝে।
টেবিলের মধ্যে একটু মোবিল টোবিল রাখবা, নিয়ে একাই যাবো এরকম। যে কোনো ডিগ্রি করা হবে।